আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবারের মতো চলে আসলাম আমাদের নিজস্ব ব্রিকফিল্ড বিবিসি ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বিবিসি ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিকেটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক মণ্ডলী, আমি শুরুতে বলে দিচ্ছি আমাদের ১ নং ইটের সাইজ সম্বন্ধে। দর্শক, আমি একটা ইট বের করে দেখাচ্ছি ভিতর থেকে। দর্শক, এই হচ্ছে আমাদের ১ নং ইট। ইট কিন্তু প্রচুর গরম দর্শক, ধরা যাচ্ছে না, প্রচুর গরম। দর্শক, আমাদের এই ইটটির সাইজ সম্বন্ধে আমি বলে দিচ্ছি। আমাদের একটি সাইজ হবে দর্শক, এখান থেকে এই পর্যন্ত ৯ ইঞ্চি ২ সুতা, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 2.75, সরি 2.5 অথবা 2.75, আর এখান থেকে এই পর্যন্ত 4.5। তো দর্শক, আমাদের কথা কাজে কিন্তু আপনারা অ্যাকুরেট পাবেন। দর্শক, আমাদের থেকে মাল নিলে যারা মাল নেবেন বা যারা মাল নিয়েছেন অবশ্যই আমাদের কথা কাজে অ্যাকুরেট পেয়েছেন বিদায় আমাদের মালের চাহিদা সম্পূর্ণ। তো দর্শক মণ্ডলী, আমাদের মালের কোয়ালিটি গুণগত মাল, ফিনিশিং দর্শক 100 100 ফিনিশিং। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে আমাদের মালের কোয়ালিটি। যারা আমাদের থেকে মালগুলো পারচেস করতে যাচ্ছেন, এই দেখেন মালগুলো। আপনাদের যারা কষ্ট করে সরাসরি ভাড়া আসতে যাচ্ছেন না, ঘরে বসে দেখতে যাচ্ছেন, তাদের জন্য। দর্শক, এই হচ্ছে আমাদের বিবিসি ব্রিকফিল্ডের কোয়ালিটি। আমাদের দর্শক প্রত্যেকটা মাল কিন্তু দর্শক ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই দেখেন, ভিতর থেকে বের করে দিচ্ছি, সব মাল ভেঙে যাবে তাও বের করে দিচ্ছি। এই যে এই মালগুলো ২ নম্বর, সরি ৪ সারি, এই দেখেন ১ ২ ৩ ৪, এই ৪ সারি পর্যন্ত মাল হচ্ছে ২ নম্বর মাল। তারপর থেকে কিন্তু দর্শক আপনার ১ নং বের হয়। যাক, ২ নং ইটের কোয়ালিটিটা দেখাই দিই আপনাদের। দর্শক, এই যে ২ নং ইট, ২ নং ইটটা আপনার বুঝবেন কীভাবে। এখানে প্রচুর গরম দর্শক, তারা যাচ্ছে না। দর্শক, এই যে ২ নং ইটের কোয়ালিটি হবে এখানে যে হলুদ, এই হলুদ কালার হলে আপনারা বুঝবেন যে ২ নং ইট। সাউন্ডও ড্যাব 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 সাউন্ড হবে, কিন্তু মালের ফিনিশিং আরও খুব ভালো হবে। ২ নং ইটের ফিনিশিং কিন্তু খুব দর্শক খুব ভালো হয়। এই জোরপুর শাড়িটি কিন্তু ২ নং ইট। আমাদের ২ নং ইটের মূল্য হচ্ছে দর্শক দামাদামি নাই, ৭,৫০০ টাকা, ৩০০ টাকা ছাড়, ৭,২০০ টাকা একদম। তো দর্শক মূল্য হচ্ছে আমাদের ২ নং ইট। যারা আমাদের থেকে ২ নং ইট পারচেস করতে যাচ্ছেন তারা নিতে পারেন। আর দর্শক, আমাদের ১ নং ইটের মূল্য ভাড়া রেট হচ্ছে আপনার ১০,৫০০ টাকা। এই ২ নং ইট।
দর্শক সরি, যারা আমাদের থেকে 2 নং ইটগুলো পারচেস করতে যাচ্ছেন বা নাম্বার ইটগুলো পারচেস করতে যাচ্ছেন, আমাদের নাম্বার ইটের ভাটার মূল্য হচ্ছে আপনার 10,500 টাকা। তবে যারা ভিডিও দেখে আসবেন 10,200 টাকা হলে নিতে পারবেন দর্শক। আর আমাদের পিকেটের মূল্য একই দাম, নাম্বার পিকেট একই দাম। দর্শক, আমাদের পিকেট মালটা কিন্তু খুব কম বের হয়, যে কারণে আপনার পিকেট মালটা থাকে না, চাহিদা বেড়ে যায়, এই জন্য আমরা পিকেট মাল অন্য ভাড়া থেকে দিয়ে দিই। তো দর্শক মণ্ডলী, হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাড়ার ঠিকানা নারায়ণগঞ্জ জেলা, বন্দর থানা। আর মোবাইল নাম্বারটা, ভাটার নাম্বার, ভাটার সরাসরি ম্যানেজার নাম্বারটা বলে দিচ্ছি। তো ম্যানেজার নাম্বারটা দর্শক 01951668374। এ বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দর্শক, এই যে ইটগুলো দেখতে পারতেছেন, এগুলো গুড়ার ইট। এই ইটগুলো আপনারা পারচেস করতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা হলে আপনারা ইটগুলো নিতে পারবেন।